আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। Welcome to our YouTube channel Moonlight Academy. আজ আমরা কর্মসংস্থান পেপার নিয়ে হাজির হয়ে গেছি। আজ এই কর্মসংস্থান পেপারে কি বলেছে আমরা খুব ভালোভাবে জেনে নেব। এটি হচ্ছে আটই জুন দু হাজার চব্বিশের কর্মসংস্থান পেপার। প্রথমে চলে আসি আমরা, গ্রামীণ ব্যাংকে সাত হাজার ক্লার্ক ও অফিসার নিচ্ছে। দরখাস্ত নেওয়া শুরু সাত থেকে সাতাশে জুন। শীঘ্র দরখাস্ত শুরু। গ্র্যাজুয়েট ছেলেমেয়েদের জন্য এক বিশাল বড় খবর। পরবর্তীতে আমরা দেখে নেব এক হাজার পাঁচশো চব্বিশ সাব ইন্সপেক্টর হেড কনস্টেবল নিচ্ছে বিএসএফ। বর্ডার সিকিউরিটি পোস্টে ও Central Reserve Police Force, Indo Tibet সীমান্ত পুলিশ ফোর্স অর্থাৎ I T B P, Central Industrial Security Force C I S F, সশস্ত্র সীমা বল এসএসবি ও আসাম রাইফেলসে কাজের জন্য head constable, assistant sub inspector, warrant officer আর হাবিলদার পদে পনেরোশো চব্বিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য আমরা পরবর্তী পাতায় জেনে নেব। পরবর্তীতে ডিএলএড কোর্সে পঁয়ত্রিশ হাজার সিটে ভর্তি শেষ তারিখ বাড়লো। যে ডেট ছিল সেই ডেট আরও কিছুটা বাড়ানো হয়েছে। তিরিশ তারিখ পর্যন্ত ডেট ছিল, সেই ডেটটা বাড়িয়ে পনেরোই জুন পর্যন্ত করা হয়েছে। দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে যারা ভর্তি হতে চাও তারা কিন্তু খুব সত্বর ভর্তি হয়ে যাও। কেন্দ্রীয় সংস্থায় একশো পঁয়তাল্লিশ ম্যানেজমেন্ট ট্রেনিং। পরবর্তীতে সেনাবাহিনীর র্যালি দশই জুলাই। ভারতীয় স্থলবাহিনী, বেঙ্গল ইঞ্জিনিয়ার গ্রুপ ও সেন্টার। অগ্নিপথ স্কিমে Agniveer, technical office assistant, store keeper পদে কয়েকশো ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। সরাসরি র্যালি হবে, পশ্চিমবঙ্গের ফ্যাচতে র্যালি হবে দশই জুলাই। পরবর্তীতে আমরা দেখে নেব জিজ্ঞাসা কোশ্চেন। জিজ্ঞাসা প্রশ্নে আমরা চলে আসবো। প্রথমেই যেটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পুলিশের চাকরি। কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশে কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? আমরা যে পরীক্ষার জন্য খুব উৎসুক সেই পরীক্ষার কথা এখানে বলা হয়েছে। সেই পরীক্ষা হবে কলকাতা পুলিশ কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে সম্ভবত আঠেরোই আগস্ট এবং পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে বাইশে সেপ্টেম্বর। আর কলকাতা আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পদে সাব ইন্সপেক্টরের পরীক্ষা হবে পনেরোই সেপ্টেম্বর।
এই হলো আপডেট। পরবর্তীতে আমরা দেখে নেবো Staff Selection Commission combine higher secondary লেভেলের পরীক্ষা কবে হবে? সিজিএল এমটিএস এর ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে? কম্বাইন হায়ার সেকেন্ডারি লেভেলের পরীক্ষা হবে এক থেকে বারোই জুলাই। শীঘ্রই পরীক্ষার তারিখ স্টাফ সিলেকশন কমিশন থেকে ঘোষণা করবে। এমটিএস পদের ফর্ম ফিল আপ শুরু হবে আগামী সপ্তাহে এবং সিজিএল এর বিজ্ঞপ্তি বেরোবে এই মাসেই। পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ। এবার পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেবো, রেলের এনটিপিসি পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু কবে হবে? এনটিপিসি পদের পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে জুন জুলাই মাস নাগাদ, পরীক্ষা হবে সেপ্টেম্বর মাস নাগাদ। আর গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ শুরু হবে আগস্ট মাসে এবং তার পরীক্ষা হবে সামনে বছর জানুয়ারি মাসে। সেনাবাহিনী মাধ্যমিক ও আইটিআই পাস অগ্নিবীর স্কিমে সোলজার জেনারেল ডিউটি ও সোলজার টেকনিক্যাল পদে দরখাস্ত করতে পারবো কি? হ্যাঁ, দুটি পদে দরখাস্ত করতে পারবেন। তবে সোলজার জেনারেল ডিউটি পদের জন্য কিন্তু মাধ্যমিকে পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার থাকতে হবে, আর সোলজার টেকনিক্যাল পদের জন্য মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নাম্বার পেয়ে থাকতে হবে। প্রাইমারি টিচারের খবর বলে দিয়েছে, দেখে নেব যে ডিএলএড কোর্স পাস করলে তা প্রাইমারি চাকরির জন্য যোগ্য কি? যে উচ্চ মাধ্যমিকে নম যদি কারোর পঞ্চাশ পাঁচ শতাংশ নাম্বার থাকে, অন্যান্য বিভিন্ন ক্যাটাগরি হলে পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার থাকে এবং দু বছরের ডিএলএড কোর্স পাস করা থাকে, তাহলে সে অবশ্যই প্রাইমারি টিচার পদের জন্য যোগ্য। রেলে চাকরি, রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা কবে হতে পারে? যে ফর্ম ফিল আপ তোমাদের অলরেডি শেষ হয়ে গেছে এএলপি, সেই পরীক্ষা কবে হতে পারে? মোটামুটি আগস্ট মাস নাগাদ। এটা তিনটি ধাপে পরীক্ষা হয়। প্রথম ধাপের পরীক্ষা যেটা সিবিটি ওয়ান, সেটি হতে পারে আগস্ট মাস নাগাদ। আর বাকি যা আছে তোমরা দেখে নেবে। নমস্কার, আজ এই পর্যন্তই।